শরীফ ওসমান হাদির মতো মুফতি আমির হামজা ভাইকে দুনিয়া থেকে বিদায় করার হুমকি দেওয়া হচ্ছে। আপনারা জানেন, মুফতি আমির হামজা ভাই বিগত 2-3 বছর আগে একটি তাফসির মাহফিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে একটি বক্তব্যের ভিতরে নামকে যারা ব্যঙ্গত্ব করে, নাম নিয়ে একটি আলোচনার ভিতরে বলতে যেয়ে নামটা একটু বিকৃত হয়ে যায়। মুফতি আমির হামজা ভাই সেই মাহফিলের পরপরই তিনি তার ফেসবুক পেজ থেকে তিনি লাইভ করে জাতির কাছে ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে। তিনি পরবর্তীতেও যখন এই ভিডিওটি নিয়ে নতুনভাবে আবার ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে, ভাই তখন নিজে লাইভে এসে ভিডিও বার্তা দিয়ে সকল জাতির কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। এবং এটা নিয়ে গতকালকের আমরা দেখলাম কিছু দলের, নির্দিষ্ট কিছু দলের লোকেরা তারা মহিলাদেরকে ভাড়া করে 300 টাকা দিয়ে মহিলাদেরকে ভাড়া করে মুফতি আমির হামজা ভাইয়ের ছবি এঁকে ব্যঙ্গত্ব করে গলায় জুতার মালা দিয়ে তাকে ঝাড়ু পিটা করা হচ্ছে, ঝাড়ু দিয়ে মারা হচ্ছে। এটা আমির হামজা ভাইকে সম্মান হানি করার একটা চেষ্টা করতেছে। মুফতি আমির হামজা ভাই যেইভাবে তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা করতেছে, তার কর্মীরা যেইভাবে পাশে দাঁড়িয়েছে, এটা দেখে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। মুফতি আমির হামজাকে যদি আমরা বিতর্কিত না করতে পারি, মুফতি আমির হামজাকে যদি জাতির কাছে ছোট না করতে পারি, তাহলে তো মুফতি আমির হামজা এই কুষ্টিয়া 3 আসনের এমপি হয়ে যাবে। এটা দেখে ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে, মাথা নষ্ট হয়ে গিয়েছে। এখন মুফতি আমির হামজাকে কিভাবে থামানো যায়, মুফতি আমির হামজাকে কিভাবে অপমানিত করা যায়, মুফতি আমির হামজাকে কিভাবে জাতির সামনে ছোট করা যায়, এটা নিয়ে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। মুফতি আমির হামজা ভাইকে বিভিন্ন মাধ্যমে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমির হামজা এটা বাংলাদেশের সম্পদ। মুফতি আমির হামজা ভাইকে আমরা আর হারাতে চাই না। আমরা ওসমান হাদিকে যেমনি ভাবে হারিয়ে ফেলেছি, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আমরা চাই না আর কোনো সন্তান এতিম হোক, আমরা চাই না কোনো স্ত্রী বিধবা হোক। রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলতে চাই, যেই সমস্ত এমপি ক্যান্ডিডেট যারা দাঁড়িয়েছেন প্রত্যেককে, আপনার প্রত্যেককে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের মুফতি আমির হামজা ভাইকে তাকেও নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তার নিরাপত্তা দিতে হবে। রাষ্ট্রীয়ভাবে তার সাথে একজন নিরাপত্তা বাহিনীকে এটার ব্যবস্থা করুন। তা না হলে মুফতি আমির হামজা ভাই গতকালকের তিনি নিজে তার ফেসবুক পেজে তিনি নিজেই স্ট্যাটাস দিয়েছে, আমাকেও হয়তোবা দুনিয়া থেকে চলে যেতে হবে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে যদি হত্যা করে আমার তিনটি মেয়েকে আপনারা দেখে রেখেন। আমার ভাইয়েরা, এখনো যদি আমরা এই গুম খুমের রাজনীতি বন্ধ না করি, বাংলাদেশে কখনো শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। বাংলাদেশে যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, এরকম আলেম ওলামাদেরকে আমরা ভোট দিয়ে সংসদ ভবনে আমাদেরকে পাঠাতে হবে। মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে, সমস্ত বিপদ থেকে, সমস্ত মানুষের কোলাহল থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে নিরাপদ রেখে আল্লাহ তাআলা ভাইকে উত্তমভাবে কুষ্টিয়া 3 আসনের একজন এমপি খাদেম হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করুক, বলছে আমিন।